শীতকাল আসার আগে গোলাপ গাছের যত্ন নেওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলির একটি হলো হার্ড প্রুনিং, অর্থাৎ পুরনো ডাল কেটে নতুন ডাল গজানোর সুযোগ করে দেওয়া। আর এই সময়েই গাছকে দিতে হবে সঠিক পুষ্টি, যাতে শীতে আসে প্রচুর ফুল। অক্টোবর মাসের শেষে এবং নভেম্বর মাসে কিভাবে গোলাপ গাছের প্রুনিং অর্থাৎ কাটাই ছাঁটাই করবেন এবং কিভাবে সার প্রয়োগ করলে শীতের মরশুমে বাগান ভরে যাবে রং বেরঙের প্রচুর গোলাপ ফুলে, জানতে হলে দেখতে থাকুন আপনার প্রিয় চ্যানেল Roof Gardening. এই সময় গাছে কুড়ি বা ফুল রাখা একদমই চলবে না, যা থাকবে সবই কেটে ফেলতে হবে। তবে এগুলি করার আগে প্রথমে এই প্রুনার, কাঁচি ইত্যাদি ভালোভাবে জীবাণুমুক্ত করে নিতে হবে স্যানিটাইজার, অ্যালকোহল বা পারফিউম দিয়ে। এটা করে নিলে গাছে কোনো ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়া ঘটিত সংক্রমণ হতে পারবে না। এবারে গাছের ডাল কাটতে হবে। এই কাজটি গোলাপ গাছে প্রতি বছর শীতের আগে করতে হয়। তবে এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন, এক বছর বা তার থেকে ছোট গাছে হার্ড প্রুনিং না করে হালকা আগা ছেঁটে প্রুনিং করে দেবেন। সবসময় এরকম বাঁকিয়ে অর্থাৎ 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটতে হয়, তাহলে কাটা জায়গায় জল বা শিশির দাঁড়াতে পারে না। দেখুন বন্ধুরা, একটি পূর্ণবয়স্ক গাছের অর্ধেকের বেশি অংশ কেটে ফেলা হলো। এইভাবে বড় গোলাপ গাছের 2/3 অবধি কেটে ফেলা যায়। এবারে একটি পাত্রে এইভাবে কিছুটা ফাঙ্গিসাইড নিয়ে অল্প জল দিয়ে গুলে একটা পেস্ট মতো বানিয়ে নিন। গাছের সমস্ত কাটা জায়গায় এই পেস্ট লাগিয়ে দিন। এর বদলে নেল পালিশ, হলুদ গুঁড়ো বা মোম গলিয়েও দেওয়া যায়। এগুলি দেওয়ার ফলে এই সব জায়গা থেকে ফাঙ্গাল ইনফেকশন হতে পারবে না। এবারে গোলাপ গাছে শীত আসার আগের ফাইনাল চাপান সার দিতে হবে। এই দেখুন, আমি বসে আছি বিভিন্ন ধরনের সার নিয়ে আপনাদের দেখাবো বলে। প্রথমেই এটা দেখুন, কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট। এটা মূলত নাইট্রোজেন ঘটিত সার হলেও প্রচুর পুষ্টিগুণের যোগান দিয়ে থাকে। এটা নেবেন উঁচু উঁচু 2 টেবিল চামচ।
এটা হলো স্টিমড বোন মিল, অর্থাৎ হাড়ের গুঁড়োর পাউডার। এরা ক্যালসিয়াম এবং ফসফরাসের যোগান দেয়। এটা নেবেন প্রায় 1 টেবিল চামচ। এটা হলো লাল পটাশ, অর্থাৎ এমওপি। এটা 1 টেবিল চামচ দেওয়ার ফলে গাছ প্রচুর পটাশিয়াম পাবে, যার ফলে হেলদি এবং অনেক বেশি পরিমাণে ফুল ফুটবে। এই সাদা চিনির দানার মতন দেখতে জিনিসটা একটা খনিজ লবণ। এর নাম এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এটা 1 টেবিল চামচ দেওয়ার ফলে গাছের খাবার তৈরি অনেক গুণ বৃদ্ধি পাবে, যার ফলে গাছ সবসময় হেলদি, চকচকে ও সবুজ থাকবে। এটা হলো নিমখোল। এটা 1 টেবিল চামচ দেওয়ার ফলে টবের মাটিতে পিঁপড়ে সহ বিভিন্ন পোকামাকড়ের উৎপাত অনেক কম হবে। এবারে এটা দেখুন, সিউইড অনুখাদ্য, অর্থাৎ micronutrients, iron, boron, zinc, molybdenum, copper সহ বিভিন্ন ধরনের অনুখাদ্যের যোগান দিয়ে থাকে। হাফ টেবিল চামচ এই স্লো রিলিজ ফার্টিলাইজার দেওয়ার ফলে ফুলের সাইজ এবং কালার হবে দেখার মতো। এবারে এটা দেখুন, ট্রাইকোডার্মা ভিরিডি। এটা হলো এক ধরনের জৈব এবং উপকারী ছত্রাক। টবের মাটিতে 1 চামচ মিশিয়ে দিলে এরা বংশবিস্তার করে এবং দীর্ঘদিন ধরে টবের মাটির ক্ষতিকর ছত্রাকের বিরুদ্ধে লড়াই চালিয়ে যায়। তবে মনে রাখবেন, এই ট্রাইকোডার্মা দিলে টবের মাটিতে কেমিক্যাল ফাঙ্গিসাইড দেওয়া চলবে না, দিলে কিন্তু এরাও মরে যাবে। আমাদের মিশ্র এবং চাপান সার রেডি। এটা গাছে দেওয়ার আগে টবের মাটি পরিষ্কার করে নিতে হবে। আমার এই টবে সিন্ডার দেওয়া আছে ওপরে টপ লেয়ারে আগাছা কমানোর জন্যে। প্রথমেই এগুলি সরিয়ে বা আগাছা থাকলে সেগুলি পরিষ্কার করে নিতে হবে। এবারে টবের মাটি কিছুটা খুঁচিয়ে দিতে হবে, বেশি দরকার নেই, মোটামুটি 1-1.5 ইঞ্চি খোঁচালেই চলবে। ব্যাস, আমাদের সার তো রেডি আছে। এবারে সম্পূর্ণটা গাছের গোড়া থেকে একটু দূরে টবের কিনারা ঘেঁষে দিয়ে দিন। 10-12 ইঞ্চি টবে পুরোটাই দিতে হবে। আপনার টবের সাইজ কিছুটা ছোট বা বড় হলে পরিমাণও কিছুটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সার দেওয়ার পর আরও একবার হালকা করে টবের মাটি খুঁচিয়ে সারগুলিকে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
সাইডে সরিয়ে রাখা সিন্ডারগুলি আবার টবের ওপরে দিয়ে দেওয়া হচ্ছে আগাছা কম রাখার জন্য। এরপরে গাছে অল্প করে জল দিয়ে দেবেন। এইভাবে হার্ড প্রুনিং করার পরে গোলাপ গাছকে আগামী 10-15 দিন সেমি শেড বা হালকা ছায়া জায়গায় রাখতে হবে, কিন্তু তারপর থেকে আবার ডাইরেক্ট রোদেই রাখবেন, নয়তো গাছ ভালো বাড়বে না। তো বন্ধুরা, এই ছিল হার্ড প্রুনিং এবং চাপান সার দেওয়ার সম্পূর্ণ পদ্ধতি। তবে কাজ কিন্তু এখনও শেষ হয়নি। আর কিছুদিনের মধ্যেই গাছে নতুন নতুন শাখা প্রশাখা এবং কচি কচি পাতা বেরোতে শুরু করবে, আর ঠিক তখনই শুরু হবে আসল সমস্যা। এইসব কচি ডাল ও পাতা পোকামাকড় এবং ফাঙ্গাসদের বিশেষ আকর্ষণীয় পছন্দের টার্গেট। ঝাঁকে ঝাঁকে আসবে আর সব শেষ করে দেবে। এদের থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে আগে থেকেই গাছের সুরক্ষা বলয় তৈরি করে ফেলতে হবে, যাতে এরা গাছে আক্রমণ করার সাহসই না পায়। এই পাত্রে 1 লিটার মতো জল নেওয়া হয়েছে। এটা হলো বাড়িতে তৈরি নিম তেল। এটা প্রায় 1 টেবিল চামচ বা 5 মিলি নিলেই চলবে। ড্রপার দিয়ে নিলে মনে রাখবেন 1 মিলি মানে 20 ফোঁটা। আর 1 চামচ মতো নেবেন ছত্রাকনাশক পাউডার। আমি নিয়েছি, এটা হলো কপার মিশ্রিত ফাঙ্গিসাইড টাটা ব্লাইটক্স। এই মিশ্রণটি গাছকে প্রায় সব ধরনের ক্ষতিকর পোকামাকড় এবং ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করবে। এটা প্রতি 15 দিন অন্তর ভোরে, বিকেলে বা সন্ধ্যাবেলায় স্প্রে করলে গাছ সবসময় থাকবে সুস্থ, সবল, সতেজ আর রোগমুক্ত। বাড়িতে অতি সহজে জৈব কীটনাশক নিম তেল তৈরি করতে চাইলে আমাদের এই ভিডিওটি প্লিজ একটু দেখে নেবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না প্লিজ। দেখুন বন্ধুরা, মাত্র এই কদিনের মধ্যেই গাছগুলিতে নতুন কুশি বেরোতে শুরু করেছে। অনেকেই ডাল কাটতে ভয় পান, ভাবেন গাছটি আবার মরে যাবে না তো, তাদের জন্যে এই রেজাল্ট দিয়ে দিলাম। এরকম গাছপালা সম্পর্কিত নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।